এবছর কোরবানির ঈদে মুক্তি পেয়েছে বহুল আলোচিত ছবি ইনসাফ, যেখানে অভিনয় করেছেন অভিনেত্রী TasniaFarin, অভিনেতা SarifulRaz, মোশাররফ করিম সহ আরও অনেকে। হলে ছবিটি দেখে দর্শকরা কি বলছেন চলুন শুনি।
ইনসাফ অনেক ভালো লেগেছে।
কেমন লাগলো?
আজকে সামনাসামনি ফারিন আর রাজকে দেখলাম, অনেক ভালো লেগেছে।
এমনি ফারিনের অ্যাক্টিং কেমন ছিল?
অনেক ভালো।
ফ্যামিলি নিয়ে কি দেখার মতো নাকি?
হ্যাঁ, অবশ্যই ফ্যামিলি নিয়ে দেখার মতো। আমি আমার বাবা মা আমি একসাথে এসেছি, খুব ভালো লেগেছে সব মিলিয়ে।
Thank you.
ইনসাফ অনেক ভালো লাগছে।
কেমন লাগছে?
রাজ এবং তাসনিয়া ফারিনের জুটি খুবই সুন্দর হয়েছে। মোশাররফ করিম, চঞ্চল চৌধুরী শক্তিশালী অভিনেতা, তাদের অভিনয় আমরা খুব এনজয় করেছি এবং লাইভ ওনাদেরকে আমরা সাক্ষাতে পেয়েছি। TasniaFarin এবং রাজ এক্সিলেন্ট, এক্সিলেন্ট।
আজকে দেখলাম ফারিনকে, ওরা তো অনেক মানে পুরানো অভিনেত্রী, নাটক আর সিনেমা তো আসলে অন্যরকম কিছু না, সেম দুটোই তো অভিনয়, অভিনয় ভালো করলেই তো আমার কাছে খুবই ভালো লাগছে। ফারিনের তো অনেক স্ক্রিন টাইম পাচ্ছে, সাবিলা নূর সেরকম স্ক্রিন টাইম পায় নাই, সেই অনুযায়ী ভালো হচ্ছে।
অন্যরকম অন্যরকম হয়েছে, দুজনের ক্যারেক্টারই খুব ভালো ছিল, খুব সুন্দর ছবি।
ভালো এনজয় করেছি, যা এক্সপেকটেশন তার চেয়ে অনেক ভালো, ভালো লেগেছে, খুবই সুন্দর, ভালো লেগেছে।
ফারিন রাজ কেমন লাগলো?
সিনেমা ভালো ছিল, বিশেষ করে রাজ এবং ফারিন দুজনের অভিনয় ভালো ছিল।
এতটা এক্সপেক্টেড ছিল না, but it was really good.
ফারিনের ওয়েলকামকে আমি সবসময় ধরে রাখুক সেটাই চাই। ছবির জগতে ফারিন একটা ফরিন হয়ে গেছে।
Overall good, excellent. অবশ্যই বর্তমানে যে ধরনের মুভিগুলো হচ্ছে, আমরা আশা করব দর্শকরা যেন আবারও হলমুখী হয়। আমাদের যে চলচ্চিত্রের যে প্রেক্ষাপট ছিল আগে এক সময়, আবারও যেন আমরা সেই পুরনো প্রেক্ষাপটে ফিরে যেতে পারি, কারণ হল ছাড়া তো ছবি চলে না। আর বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমটা এতটাই সহজলভ্য হয়ে গেছে আমাদের যে আমরা যদি হলে নাও যাই, যে কোনো না যে কোনো ওয়েতে যে কোনোভাবে আমাদের হাতে চলে আসতেছে, এই কারণে তো পিছিয়ে যাচ্ছে। তবে হলে মুভি দেখার যে একটা এক্সপিরিয়েন্স বা একটা মজা, এটা কোথাও পাওয়া যায় না। কারণ এক একজন নায়ক যখন এন্ট্রি নেয় বা এক একজন ভিলেন যখন এন্ট্রি নেয়, অডিটোরিয়ামে উপস্থিত সকল দর্শকদের যে ক্রাউড, আনবিলিভেবল। মুভি দেখেই বেরোলাম মাত্র। আর সবচেয়ে বেটার হচ্ছে সারপ্রাইজ, মুভি শেষ, গান শুরু হয়েছে মুভির শেষে আইটেম সংটা TasniaFarin আর SarifulRaz আমাদের সামনে প্রেজেন্ট। এটা হচ্ছে সবচেয়ে সারপ্রাইজিং হয়েছে আর কি জিনিস। সবাই আমরা কাজিন ভাই, আমার ওয়াইফ,
তাদের অ্যাকশন একদম পারফেক্ট, জুটি একদম জোস ছিল।
রাজ ফারিন ফ্যামিলি নিয়ে দেখার মতো কিনা?
হ্যাঁ, ফ্যামিলি নিয়ে দেখার মতো। এটা অ্যাকশন মুভি দেখে আমরা এখানে আসছি।
ফারিন ছোট পর্দা থেকে বড় পর্দায় আসছে, কি মনে হলো রাজ?
হ্যাঁ, তার মানে ছোট পর্দা থেকে বড় পর্দা আসছে, এটা তার মানে বড় এক্সপেকটেশন একদম একদম ঠিক ছিল তার সিচুয়েশনে এবং তাদের অ্যাক্টিং একদম জোস ছিল, মানে সব মিলে একদম ঠিকঠাক।
ইনসাফ এটা নামটা একটু অন্যরকম লাগলো আর কি। তাণ্ডব যেমন আমরা দেখছি, তাণ্ডব বরবাদ নামের মধ্যে একটা অ্যাকশন ধর্মী থাকে, বাট ইনসাফটা নামটাতে মনে হয়েছে যে একটু সামাজিক ইনসাফের মতোই আর কি, যে ততটা অ্যাকশন থাকবে না, বাট বরবাদ থেকে কোনো অংশ কম না অ্যাকশনে। অ্যাকশনটাই পছন্দ বেশি, তবে নামের জন্য যে ফ্যামিলি মেম্বাররা ওরা পছন্দ করে, তো এখন ফ্যামিলি ডিমান্ডও তো মাঝে মধ্যে রাখতে হয় আমাদের, এই জন্য আর কি। এছাড়া ওভারঅল না, নামটাও থাকুক, এই যে আকর্ষণটা থাকলো। আমরা মনে করছিলাম মুভির নাম দেখে যে অন্যরকম, বাট মুভিটা দেখলাম আরেক রকম, এটা একটা অন্যরকম থাকলো। সেকেন্ড পার্টে চাচ্ছি মোশাররফ করিমের স্ক্রিপ্টটা একটু বড় হোক, কারণ সবাই তো এন্ট্রি নিছে, দর্শকরা মোশাররফ করিমের যখন এন্ট্রি হয়েছে তখন ক্রাউড খুব হিউজ ছিল। আমরা চাই মোশাররফ করিমের ক্যারেক্টারটা একটু বড় হোক।
কেমন ছিল ইনসাফ?
আহ, মোটামুটি ভালো ছিল। আহ, শরীফুল রাজ আর কি। বাংলাদেশে মুভি চেঞ্জ হচ্ছে।
আচ্ছা,
আহ, বাংলাদেশ মুভি আপনি দুই হাজার বিশের আগে যে প্রেক্ষাপটটা ছিল আর এখন যে প্রেক্ষাপটটা দিন ডে বাই ডে যেভাবে ডেভেলপ করতেছে, it's amazing really.
পুরোই চেঞ্জ।
হ্যাঁ, অনেক উন্নতি করছে। আশা করি আহ, জনগণ এখন হলমুখী হবে, সাধারণ মানুষ। আগে আমরা আসলে ওইভাবে হল দেখে কখনো ছবি দেখা হয়নি, কিন্তু মনে হচ্ছে যে বাংলাদেশ ছবি নিয়ে কখনো একটা এক্সপেকটেশন ছিল না যে আমরা হলে গিয়ে মুভি দেখবো, বাট এখন মনে হচ্ছে না রেগুলারলি আসলে মুভি দেখতে আসা যায়। হ্যাঁ, অবশ্যই আসা যায়।
আপু কোন সিনেমাটা দেখলেন, কেমন লাগলো?
ইনসাফ খুব ভালো লেগেছে।
অভিনয় সব মিলায় কেমন ছিল?
হান্ড্রেডে নাইনটি দেওয়া যায়।
ফারিনকে কেমন লাগলো? রাজ ফারিন,
হ্যাঁ, ভালো লেগেছে।
সবাইকে কি দেখতে বলবেন? ফ্যামিলি নিয়ে দেখা।
তবে মোশাররফ করিমকে আমরা নতুন রূপে দেখলাম। মোশাররফ করিম যদি এরকম সবসময় অ্যাকশন রূপে আসে, আশা করি উনি জাস্ট বুম করবে আমাদের এই সিনেমা জগতে। উনি আগে উনি তো কমেডিয়ান হিসেবে মূলত আমাদের এই মিডিয়া পাড়ায় উনি পরিচিত, বাট একজন অ্যাকশন ফিগার হিসেবে উনি খুব ভালো করবে আশা করি। আহ,